বাদাম তুলতে গিয়ে বিষধর সাপের কামড় এক মহিলাকে। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট থানার অন্তর্গত দামোদরপুর এলাকায়। জানা গেছে, সেই সাপটি বাদাম জমিতেই ছিল। মঙ্গলবার সকালে বাদাম তুলতে গিয়ে সাপের কামড়ে আক্রান্ত হয় মহিলা। জানা গেছে, ওই মহিলার নাম মায়া পাত্র। তখনই জমিতে থাকা অন্য লোকেরা চিকিৎসার জন্য তৎক্ষণাৎ Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে এবং বিষধর সাপটিকেও সঙ্গে নিয়ে আসে। এই বিষয়ে পরিবারের সদস্যরা কি বললেন বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
আমাদের হচ্ছে বাদাম তোলা হচ্ছিল। বাদাম জমি আমি আমার স্ত্রী দুজনে গেছি একটু মানে তুলতে।
হ্যাঁ।
আর বাদাম গাছের গোড়ায় ওই সাপটা রয়েছে, খেয়াল করে। তারপরে ওটা টেনে তুলেছে আর ছ্যাপ করে কামড়ে দিয়েছে।
কী সাপ?
এবার ওটা ছিল হচ্ছে চন্দ্র। আমি ওই চন্দ্রবোড়া।
কত বড় হবে?
এবার আমি মনে করেছি প্রথমে হচ্ছে ইয়ে, কী বলে ওকে, আমার পাশের ছেলেরা বললো না এই বিষধর সাপ বলে সাপটা তো ওই বাদাম গাছের গোড়াটাই রয়ে গেছে। একটা লাঠি দিয়ে মেরে ওর মধ্যে নিয়ে ওই হসপিটালে।
কোথায় হয়েছে ঘটনাটি?
ওটা দামোদরপুরে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দামোদরপুর।
কাকে কামড়েছে?
আমার স্ত্রী। মায়া, মায়া পাত্র।
স্ত্রীর নাম? আপনার নাম?
অনিল পাত্র।
আপনারা এখন কোথায় এসেছেন?
হ্যাঁ,
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এই Arambagh সুপার স্পেশালিটি হসপিটালে।
কটার সময় কামড়েছে?
ওইটা ঘড়িটা অ্যাডজাস্ট বলতে পারবো না, মোটামুটি 8:30 থেকে 8:45টার মধ্যে।
সাপটি কত বড় হবে?
সাপটি হবে 6 4 ইঞ্চি কি 5 ইঞ্চি এরকম।